আঙুল কেটে দ্রোণাচার্যকে দিয়ে দেওয়ার পরও একলব্যের জীবনে আর কি কি ঘটেছিল চলুন জেনে নিই। মহাভারতের এক বিস্ময়কর চরিত্র একলব্য। গুরু দ্রোণাচার্যের কাছে সরাসরি শিক্ষা না পেলেও মাটির প্রতিমাকে গুরু মেনে অদম্য সাধনায় হয়েছিলেন বিশ্বের সেরা ধনুর্ধরদের মধ্যে একজন। কিন্তু গুরুদক্ষিণা হিসেবে যখন দ্রোণাচার্য তার অঙ্গুষ্ঠ দাবি করলেন, একলব্য বিনা দ্বিধায় তা কেটে দিলেন। এরপরই তার জীবনে শুরু হয় নতুন অধ্যায়। অঙ্গুষ্ঠ হারালে ধনুক টানা প্রায় অসম্ভব, কিন্তু একলব্য হাল ছাড়েননি। তিনি কৌশল পাল্টে দেন। কনিষ্ঠা ও মধ্যমা আঙুলে ধনুক টানার পদ্ধতি তৈরি করেন। কবজি ও হাতের বিশেষ ভঙ্গি ব্যবহার করে তীর ধরা শিখে যান। অবিশ্বাস্য অধ্যবসায়ের ফলে তিনি আবারও ভয়ঙ্কর ধনুর্ধর হয়ে ওঠেন। পরবর্তীতে তিনি হন মগধ রাজা জরাসন্ধের প্রধান সেনাপতি। এতটাই শক্তিশালী ছিলেন তিনি যে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে বধ করেন, কারণ তার জীবিত থাকা মানেই কৌরবদের পক্ষে অদম্য শক্তি। একলব্যের কাহিনী আমাদের শেখায়, প্রকৃত প্রতিভা কোনো ত্যাগে থেমে থাকে না, আর ঈশ্বরের পরিকল্পনার বাইরে কোনো বীরের ভাগ্য লেখা হয় না। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে ফলো করবেন।